আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন এই মুহূর্তে অবস্থান করছি কাজীপুর সাহেবনগরের হাটে। আঙ্কেল ফল বিক্রি করছে, ড্রাগন ফল, এগুলো ড্রাগন ফল, পেয়ারা নিয়ে আসেন। এটাও মনে হয় হচ্ছে এক জাতের কমলা, এটাও।
কমলা, এটা কমলা,
আঙ্কেল ওইটার বাজার যাচ্ছে কেমন এখন?
এটা 120-30 বেচতেছে, এটা 150 বেচে।
আর এটা এটা পেয়ারা?
পেয়ারা 90 টাকা কেজি।
এখন কি আপনার হচ্ছে ফলের বাজারের কেমন, মানে আগের চাইতে দাম কম
না, আগের থেকে একটু বাড়ছে, একটু বাড়ছে হালকা।
না বাজারটা বাড়ছে? হালকা বাড়ছে।
মানে এখন সিজন শেষ হয়ে যাচ্ছে, ফল পাওয়া যাইতেছে না,
না না না, এখন তো ফল পাওয়াই যাচ্ছে না, সিজন শেষের দিক।
ফল পাওয়া যাইতেছে না।
আচ্ছা আঙ্কেল, আপনি এই ব্যবসা কতদিন ধরে করছেন?
আমি 5 বছর একভাবেই করতেছি।
হ্যাঁ হ্যাঁ, বাইরে ছিলেন।
এর আগে 12 বছর বাইরে ছিলাম, বিদেশ ছিলাম। হ্যাঁ, আসি আমি এই ফলের ব্যবসা শুরু করেছি।
ব্যবসা জীবনটা আপনার কাছে কেমন লাগে?
খুব ভালো, খুব ভালো হয়েছে।
ভালো লাগে। আমি তো পড়ায় হাটে দেখি, ওই ওদিকে গেলে ওই হাটেও আপনি বসেন।
আমি সব হাটে, বামুনদের হাট, নদাপাড়া হাট, সাহেবনগর হাট, বামুনদের হাটও বসি।
হ্যাঁ, বাউন্দি হাটেও বসেন। এবার যদি বাউন্দি হাটে যাই ইনশাল্লাহ আঙ্কেলের সঙ্গে দেখা করব। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছেন আঙ্কেল ফল বিক্রি করছে এখানে। আর আজকে হাটে পরিবেশটা দেখালাম, খুবই সুন্দর। আজ কেমন জানি হাটে লোক নাই। ভাই এখানে, ভাই আনারস কার? আপনার? কত টাকা পিস বিক্রি করছেন আনারস?
বেশি হয়েছে 60 টাকা পিস বলে 50 টাকা কেজি বেশি।
50 টাকা করে। জোড়া কি না একটা?
একটা
একটা। সারাদিনে কয়টা বিক্রি করছেন ভাইয়া আনারস?
ওই বেশি নাই, বেশি নাই, আনারস বেশি নাই, না অল্প কটা নেই।
বেশি নাই। আজকে বিক্রি হয়েছে ভাইয়া?
হয়েছে 5টা হয়েছে।
কয়টা হয়েছে? 5টা হয়েছে। ভাইয়ের মুখে দারুণ হাসি। ভাইয়ের বাসা কোথায়?
এই বাসার পাশে।
পাশে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখেন বিক্রি করছে। ভাই আনারস নিয়ে আইছে। ভাইকে আমার দেখে অনেক ভালো লাগলো, ভাইয়ের মুখে হাসি দেখে। আসলে এমন মানুষ পাওয়া যায় না। ভাইয়ের হাসিটা অনেক সুন্দর লাগলো আমার কাছে, খুবই মিষ্টি হাসি। এই যে আনারস। চারিদিকে হাটের পরিবেশ। পাশে ওই চাচা আবার তিলের খাজা বিক্রি করছে এখানে। চাচা তিলের খাজা বিক্রি করছে। চাচা কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন চাচা? একটু জোরে কথা বলতে হবে। তিলের খাজা, এই যে তিলের খাজা বিক্রি হচ্ছে মেহেরপুরের হাটে, মেহেরপুর কাজীপুর সাহেবনগরের হাটে। চাচা আজকে কত পিস মাল নিয়ে আইছিলেন? মানে এটা কি ওজন করে নিয়ে আসেন?
হ্যাঁ, রোজনকে নিয়ে আসছি।
তাও কতটুক ছিল আজকে?
আজকে 12 কেজি,
12 কেজি। 12 কেজি ছিল। তাও আরো মোটামুটি কেমন বেচা কিনা হয়েছে আপনার?
অর্ধেক হয়েছে, অর্ধেক হয়েছে,
অর্ধেক হয়েছে। 12 কেজি, তার মানে 6 কেজি বিক্রি হয়েছে।
6 কেজি বিক্রি।
এটা কি আপনি নিজেই তৈরি করেন? এটা নিজে?
নিজে তৈরি করি, নিজে।
চাচা এটা নিজেই তৈরি করে। সাহেবনগরের হাটে আজকে দেখতে পাচ্ছি, এর আগে ভিডিও করছিলাম, হাটে অনেক মানুষ ছিল। আজকে কেমন যেন হাটের পরিবেশটা খুবই কম।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।